আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এবং অগণিত দুরূদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমরা ধারাবাহিক যে আলোচনাগুলো করছিলাম তারই একটা পর্ব আজকে ইনশাআল্লাহ আজকে আমরা আলোচনা করব। আজকে হচ্ছে পবিত্র শুক্রবার, জুমাবার, দুরূদ পাঠের দিন। এমনিতেই দিনটা আসলে অনেক বরকতময়, কিন্তু রামাদানের ভিতর পড়ে যাওয়ায় এটার মানে বরকত আরও বেড়ে গেছে, কিংবা এই দিনে আসলে ইবাদত বন্দেগী করার সুযোগটাও আরও বেড়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আমরা ইনশাআল্লাহ আজিজ আজকে থেকে আমরা আজকে চেষ্টা করব খুব বেশি দুরূদ পাঠ করার জন্যে। এবং আজকের যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করতে চাই সেটা হচ্ছে রামাদান চলে আসছে, আমরা নর্মাল সময়ে যেরকম পাপের সাথে জড়িত থাকি, রামাদান আসলে দেখা যায় যে আমাদের পাপ করার প্রবণতাটা কমে যায়। তারপরেও দেখা যায় কিছু কিছু পাপে আমরা জড়িয়ে থাকি। ইবলিস না থাকলেও, সে বন্দি থাকলেও আমরা কিছু কিছু পাপ আমরা করতে থাকি, বা অ্যাটলিস্ট পাপ না করলেও পাপের সাথে জড়িত থাকি, ঠিক আছে। সেটা হচ্ছে আমাদের নফস আম্মারা বলেন, খারাপ নফস বলেন, এটার জন্য দায়ী, আমাদের অভ্যাস দায়ী। তো আমরা আজকে চেষ্টা করব যে পাপের উপকরণ থেকে আমাদের বের হয়ে আসার। উপকরণ কি হতে পারে? যেমন ধরেন, আপনি জানেন যে আপনি যদি বাজারে যান, খুব বেশি খোলা হলে যান, তখন আপনি হয়তো আপনার গায়রে মাহরামের দিকে চোখ গেলে আপনার খারাপ চিন্তা আসে, পাপ চিন্তা আসে, তখন হচ্ছে আপনি খারাপ কিছু করতে পারেন, পাপ করতে পারেন, পাপ করার সুযোগ আছে। তার মানে কি আপনি এই উপকরণটার কাছেও যাবেন না, ঠিক আছে। যে বাজারে গেলে, ওই পরিবেশে গেলে আপনার খারাপ চিন্তা আসতেছে, আপনি ওই পরিবেশে যাবেনই না, ঠিক আছে। ইনস্টাগ্রামে স্ক্রলিং করলে হচ্ছে আপনার সমস্যা হচ্ছে, আপনি ইনস্টাগ্রামে স্ক্রলিং করবেনই না। সো এরকম আরও অনেক কিছু আছে, হয়তো আমি বলতে পারছি না, ম্যান টু ম্যান ভেরিও করে, হয়তো আমার কাছে একরকম, আমার জন্য জিনিসটা একরকম, আপনার কাছে একটু ডিফারেন্টও হতে পারে, ঠিক আছে। সো মুদ্রা কথা একটাই যে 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 বিষয় আমাদেরকে পাপের দিকে ধাবিত করে, যে যে বিষয় আমাদের কাছে পাপের উপকরণ মনে হয়, আমরা ওগুলা পরিহার করব, ঠিক আছে। আর ফোনটা আসলে কম চালানোই উচিত, মানে এমন না খুব ক্ষতি হয়ে যাবে রামাদানে ফোন কম চালালে, ক্ষতি হয়ে যাবে না, বরঞ্চ লাভটাই হবে, ঠিক আছে। বেশি বেশি কোরআনের সাথে সময় কাটানো, হাদিসের সাথে সময় কাটানো, বা ধর্মীয় বই পড়া। সো এই জিনিসগুলাই আমার মনে হয় যে করলে আমরা বেশি বেশি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছাকাছি থাকতে পারবো, ঠিক আছে। আবার আমাদের মধ্যে একটা দেখা যায় অনেকে তারাবির সালাত আদায় করি না, আমরা হচ্ছে খুব টায়ার্ড থাকি, কিংবা সারাদিন রোজা রাখার পর মনে হয় যে এখন আর পারবো না, কিন্তু এটাও আসলে ঠিক না। আপনি তারাবির সালাতটা আদায় করেন এই টাইমে, পরে আপনি খুব বেশি উল্টে ফেলতে পারবেন না, বা রেস্ট নিয়েও আপনি কি করবেন এই টাইমে, কতটুকুই বা রেস্ট নেবেন, শুয়ে শুয়ে ফোন টিপবেন, আর তো কিছু করার নাই তেমন। সো এই টাইমটা যদি আপনি সবার সাথে সালাত আদায় করেন, তখন দেখবেন যে ভেতরে এক ধরনের একটা কি বলে ভালো লাগা কাজ করছে, এক ধরনের ভিতরে তাকওয়া আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে? এবং হচ্ছে আপনার মনে হবে যে আপনি হয়তো মানে ভালোই আছেন, ঠিক আছে? এই মনে হওয়াটাও কিন্তু জরুরি যে আপনি আল্লাহর সন্তুষ্টির দিকে আছেন। মাঝে মাঝে আমাদের ফিল হয় না এরকম যে আমি মনে হয় ঠিক আছে তাহলে ভালো রাস্তায় আছি, এই মনে হওয়াটা খুব জরুরি। আপনার যখন এই জিনিসটা মনে হবে তখন মনে হবে যে যাক আমি আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, ঠিক আছে? কিন্তু আপনি যখন একটা সালাত স্কিপ করবেন তখন আপনার ভিতরেও কিন্তু আসলে ওই মানে খারাপ লাগাটা কাজ করবে, মনে হবে হারি আমি তো মনে হয় একটা পাপ কাজ করে ফেললাম, আমি একটু খারাপ পথে চলে গেলাম। তো এই দিক থেকে আসলে বেঁচে থাকতে হবে। তো মুদ্রা কথা, শেষ কথা, ফাইনাল কথা একটাই, সেটা হচ্ছে যে পাপের উপকরণটা ছেড়ে দিতে হবে, ঠিক আছে? আপনার যে বন্ধুর সাথে মিশলে আপনার এখন মনে হয় যে আপনি সে খারাপ কথা বলছে কিংবা আপনার পাপের কথা মনে করিয়ে দিচ্ছে, তাকে স্কিপ করতে হবে এই রমাদানে, ঠিক আছে? কিছু করার নাই। কারণ হচ্ছে কি যে সবসময় আপনার ওই বন্ধুটাই সেরা যে আপনাকে আল্লাহর জন্য ভালোবাসে। আমরা নর্মালি যখন কাউকে বলি যে আমি তোমাকে আল্লাহর জন্য ভালোবাসি, তখন আল্লাহ বলেন যে আমিও তোমাকে ভালোবাসি, ঠিক আছে? অর্থাৎ ধরেন আপনি আমাকে বললেন যে আপনি আমাকে আল্লাহর জন্য ভালোবাসেন, আল্লাহ বলবে আমিও তোমাকে ভালোবাসি, অর্থাৎ আল্লাহ ভালোবাসেন, ব্যাপারটা বুঝতেছেন? সো এটা খুব জরুরি। আপনার এই ফ্রেন্ড জান্নাতে গেল, গিয়ে একটাবার যদি আপনার কথা মনে করে যে আপনাকে আল্লাহর জন্য ভালোবাসে, একবার যদি মনে করে যে হারে আমার অমুককে দেখতেছি না, আমার বন্ধু অমুক কোথায়, শেষ। আপনি মনে করেন যে জিতছেন, আপনি মনে করেন যে লাভে লাল, আপনাকে মনে করেন তখন ডেকে জান্নাতে নিয়ে যাওয়া হবে। আপনি যত বড় পাপী হন না কেন জান্নাতে নিয়ে যাবে। কারণ আল্লাহ কি বলছেন যে আল্লাহর জান্নাতি যে বান্দারা থাকবে তাদের কোনো ইচ্ছা পূর্ণ রাখা হবে না। সে যদি চায় আপনাকে দেখতে চায়, আপনার কথা মনে পড়ে তার, তাহলে ডেফিনেটলি আপনাকে নিয়ে যাওয়া হবে। এবং মনে পড়াটা জরুরি, এই জন্য যাকে তাকে তো মনে পড়বে না, মনে পড়লেও এরকম বন্ধু হতে হবে। সো চেষ্টা করবেন যে আসলে দিনী বন্ধু বান্ধব, দিনী ভাইদের সাথে আসলে বেশি চলাফেরা উঠা বসা করার, যাতে করে একটা ভালো সোসাইটিতে আপনি থাকতে পারেন এবং অ্যাটলিস্ট মানে ওই টানটাই আপনাকে আনে যে তাদের আপনার কথা মনে পড়ে বা আপনার তাদের কথা মনে পড়ে। তারাবির সালাত ইনশাল্লাহ আমরা আদায় করব, যারা করি না আজকে থেকে করব। বেশি তো দিন না, মাত্র 29 দিন তারাবির সালাত আদায় করবেন, এখানে তো এত কষ্টের কিছু নাই, ঠিক আছে? 8 হোক 10 হোক, 8 হোক 20 হোক, এইগুলো নিয়ে মারামারির দরকার নাই, করেন, কিছু একটা করেন, সালাত আদায় করেন ইনশাল্লাহ, ঠিক আছে? দুইটাই যেহেতু করা যায় আপনি করেন, সমস্যা নাই, ঠিক আছে? তো আজকের কথা এটাই, আমরা পাপের উপকরণ ছেড়ে দিব ইনশাল্লাহ। বেশি বেশি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য চাইবো, বেশি বেশি করে ইবাদত বন্দেগী করবো, যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা এই রামাদানে ক্ষমা নিতে পারি। ক্ষমা যদি এই রামাদানে নিতে না পারি, আমার আগামী রমাদান তো নাও পেতে পারি, ঠিক আছে? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলছেন যে রামাদান যে পেল অথচ নিজের গুনাহগুলোকে মাফ করিয়ে নিল না, ধ্বংস হোক তার। তো আমরা সেই ধ্বংস হওয়া থেকে আমরা বাঁচতে চাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই বদদোয়া থেকে আমরা বাঁচতে চাই। কীভাবে বাঁচবো? আল্লাহর কাছে আমরা মাফ চাইবো, প্রতিনিয়ত আমরা ক্ষমা চাইবো, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেন, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেন। এটা মানে ভাবার প্রয়োজন নেই আমরা হয়তো গুনাহ করি নাই, ক্ষমা কী করবে, গুনার শেষ নাই, মানে হিসাব করলে গুনার কোনো শেষ নাই। সো আমরা নিয়মিত এই দোয়া করবো ইনশাআল্লাহ আজিজ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এই গুনাহগার বান্দার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে যে কোনো উসিলায় ক্ষমা করে দেন। ক্ষমাটাই আমি আসলে প্রাপ্য, বা ক্ষমাটাই আমি আসলে চাই। প্রাপ্য বলতে আসলে আমি চাই আর কি, এটা বুঝাইছি, ক্ষমাটাই আসলে আমি চাই, ঠিক আছে? সো এটাই দোয়া করবেন আমার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।